আমরা সবসময় ভাবি যে একসঙ্গে যে কমেন্টসগুলো আমরা কোথা থেকে করব, সে একসঙ্গে যে কমেন্টসগুলো একই সঙ্গে সব কমেন্টসগুলো করে ফেলতে পারবো, সেগুলো আমরা কোন অপশানে গেলে করতে পারবো। নমস্কার, আমার নাম Soma Dey এবং আমার পেজের নামও Soma Dey। আমি নতুনদের জন্য একটা টপিকস নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা রিকোয়েস্টেড টপিক। একজন আমাকে রিকোয়েস্ট করেছিল যে সবগুলো কমেন্টস আমি কোথা থেকে কোথায় কোন অপশানে গেলে আমি সবাইকে একসঙ্গে কমেন্টস করতে পারবো, মানে পরপর পরপর কমেন্টসগুলো একসঙ্গে করতে পারবো। না হলে প্রত্যেকটা পোস্ট খুলে খুলে সেখানে কয়জন কি কমেন্টস করেছে সেটাকে আমাকে কমেন্টসের অ্যান্সার করতে হবে। তার থেকে আমি একবারে কোথায় গেলে পরপর পরপর সব কমেন্টসের অ্যান্সারগুলো করতে পারবো। এটা আমি নতুনদের জন্য একটা টপিক নিয়ে এসেছি। তোমরা জানো সোমা মানেই নতুন টপিকস, সোমা আসছে মানেই নতুনদের জন্য। যারা পুরনো, যারা অনেক বছর ধরে পেজে কাজ করছো, তারা সব কিছুই জানো এবং তাদের জন্য এই টপিক নয় যে আমি কোথায় গেলে সব কমেন্টসগুলো একসঙ্গে করতে পারবো। এটা হচ্ছে শুধুমাত্র নতুনদের জন্য, যারা নতুন নতুন পেজ খুলেছো, যারা অনেক কিছুই জানো না তাদের জন্য। আমিও কিন্তু জানতাম না, তাই জানার কোনো শেষ নেই এবং কোনো লজ্জাও নেই জানার। তাহলে চলো তোমাদের আমি দেখিয়ে দেবো যে নতুন এই নতুনদের যে কোথায় গেলে তোমরা সব কমেন্টসগুলো একসঙ্গে করে ফেলতে পারবে। একসঙ্গে মানে একবারে নয়, কিন্তু একটা কমেন্টসের উত্তর দিলেই কিন্তু একবারে সব কটা কমেন্টসের অ্যান্সার হয়ে যাবে না, এটা কিন্তু ভাববে না। একটা একটা করে কমেন্টসের অ্যান্সার করতে হবে, কিন্তু একটা জায়গায় যেটা অপশানটা আছে সেই অপশানটায় গেলে তুমি সব কয়টা তোমার পোস্টে তুমি যতগুলো পোস্ট করেছো, আজকে বলো দুদিন আগে বলো, যে পোস্টের অ্যান্সারগুলো তুমি করোনি সেইগুলো তোমার একই সঙ্গে একই জায়গায় তুমি পেয়ে যাবে, যেখানে তুমি সব কয়টা কমেন্টসের অ্যান্সার একই সঙ্গে তুমি পরপর পরপর করে ফেলতে পারবে। তোমাকে আর খুঁজতে হবে না যে এই পোস্টে দেখি যে কে আমাকে কমেন্টস করেছে, ওই পোস্টে দেখি যে কে আমাকে কমেন্টস করেছে, আমি তারপরে অ্যান্সার করব, সেটা করতে হবে না। এটা আমি একদিন লাইভ করছিলাম, একজন রিকোয়েস্ট আমাকে করেছিল এক দাদাভাই যে আমি কিভাবে একই জায়গায় যে সব কমেন্টসের অ্যান্সারগুলো করতে পারবো। তাহলে চলো আর দেরি করব না, ঝটপট দেখে নাও তোমরা আমাদের আমার ভিডিও আমার ভিডিওটা যে স্ক্রিনের মাধ্যমে কোন অপশানে গেলে, আমি তো মুখে বলে দিতেই পারি, মুখে বললে তোমরা বুঝবে না, অনেকেই আছে মুখে বললে বুঝতে পারবে না, তাই যারা বুঝতে পারবে না তাদের জন্য তোমরা স্ক্রিনে দেখে নাও যে কিভাবে তোমরা কোন অপশানে যাবে এবং সেখানে গেলে কিভাবে তোমরা একই সঙ্গে সব কয়টা কমেন্টসের অ্যান্সার ঝটপট ঝটপট করে ফেলতে পারবে। তাহলে চলো আর দেরি করি না, অনেকটা সময় নষ্ট হয়ে যাবে, চলো।
সবার প্রথমে তুমি দেখো ফেসবুকটা এভাবে ওপেন করে নেবে। একটু ওয়েট করলে ফেসবুকটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে একটা ক্লিক করবে, তারপরে এখানে একটা ক্লিক করবে, তারপরে সি ড্যাশবোর্ডে একটা ক্লিক করবে, তারপরে এখানে দেখবে এই যে কমেন্টসগুলো, এই কমেন্টসটা এখানে একটা ক্লিক করবে। এখানে তুমি সব কমেন্টস দেখতে পারবে, এগুলো তুমি অ্যান্সার করতে পারবে।